এই অঙ্গীকার নামা নামে একটা অঙ্গীকার নামা দিয়েছে যে যে সমস্ত বিষয়ে আমরা এখানে প্রতিশ্রুতিবদ্ধ হব যেখানে ঐক্যমত্যা আসবে সেগুলো বাস্তবায়নের জন্য আমাদের সমস্ত আইন কানুন সংবিধান বিধি বিধান যেখানে যা যা সংশোধন পরিবর্তন পরিমার্জন করতে হবে সেটা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ অঙ্গীকারবদ্ধ এইভাবে বলা হয়েছে এবং একটা জায়গায় তারা বলেছেন যে এই প্রতিশ্রুতিগুলো অবশ্যই সংসদ গঠিত হওয়ার দুই বছরের ভিতরে বাস্তবায়ন করতে হবে এই সমস্ত বিষয়ে আমরা সম্পূর্ণ একমত আমরা আমাদের কিছু বাক্যগত শব্দগত যেগুলো আমরা মনে অসামঞ্জস্যতা ছিল বা কিছু কিছু বিষয় বলেছি আরো এক জায়গায় বলেছে সেগুলো সংশোধন করে আমরা একটা সংশোধিত দিয়েছি তবে একশত পার্সেন্ট তাদের সেন্টিমেন্ট এবং প্রস্তাবের সাথে আমরা একমত হয়ে দিয়েছি এখন সেটার উপরে আলোচনা কিন্তু এখনো হয়নি দুই একটা দল শত হয়ে এটা আলোচনা হয়তো করতে চেয়েছেন এবং ওনাদের মতামতটা দিয়েছেন ওনারা বলছেন যে এটা লিগেলে কি হবে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি একটা ন্যাশনাল কনসেনসাস এখানে হচ্ছে এতগুলো রাজনৈতিক দল এতদিন পর্যন্ত উন্মুক্ত আলোচনা করছে হুইচ ইজ ভেরি ট্রান্সপারেন্ট এবং আমি অনেকটা মনে করি যে ওপেন কোর্ট ট্রায়াল এর মতো আপনাদের কাছে রিলে হচ্ছে সবকিছু ডাইরেক্ট টেলিকাস্ট হচ্ছে বা ব্রডকাস্ট হচ্ছে তো সেই জায়গায় জাতি দেখছে কারা কি হচ্ছে কারদের কি পজিশন এখন সেটার পরে মাননীয় প্রধান উপদেষ্টা সিগনেচার সহ সংস্কার কমিশনের সমস্ত চেয়ারম্যানদের সিগনেচার সহ মানে সব সদস্য তাদের সিগনেচার সহ জাতীয় নেতৃবৃন্দ হবে সেই সনদটা ওয়েবসাইটে যাবে প্রকাশিত পরেও কি কোনো পলিটিক্যাল পার্টি ডেয়ার করবে এটা ব্রেক করার তাহলে কি তাহাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সেই সমস্ত রাজনৈতিক দলের কি থাকবে সেই রিস্ক কি কোন দল নেবে আমার তো মনে হয় না এর চাইতে বড় বেশি কোনো কনসেন্সাস হতে পারে এর ছাথে বড় বেশি কোনো মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং হতে পারে এর চাথে বড় কোনো সোশ্যাল এগ্রিমেন্ট হতে পারে এটা কন্ট্রাক্ট অনেকটা সোশ্যাল ইট ইজ কন্ট্রাক্ট ইন বিটুইন ন্যাশন ইন বিটুইন পিপল অ্যান্ড দ্য পলিটিক্যাল পার্টি এন্ড ডিস্ট্রিক্স তা আমি মনে করি সেটা বাস্তবায়নের জন্য একমাত্র জায়গা হবে জাতীয় সংসদ বিফোর দ্যাট অধিকাংশ সংস্কার বাল সরিষার দানা থেকে অত্যাধুন কোল্ড প্রেস মেশিন তৈরি হয় প্রাণ সরিষার তেল আসল ঝাঁঝাই আসল স্বাদে প্রস্তাবটা এখনই বাস্তবায়ন হয়ে যাচ্ছে আপনারা নিশ্চয়ই জান সেটা বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে ওডিনেন্স জার্নির মাধ্যমে সংস্কার প্রস্তাবের অনেকগুলো এখনই বাস্তবায়ন হয়ে যাচ্ছে এবং আমি বলেছি শুধুমাত্র সংবিধান সংশোধন বেত সংক্রান্ত সুপারিশগুলো বেঁধে রেখে বাকি সমস্ত সংস্কার যেগুলো এগ্রিড হবে রিপোর্ট সবগুলো তার আগেই বাস্তবায়ন করা সম্ভব এমনকি সেটা কমিটমেন্ট দেওয়ার আগেই বাস্তবায়ন করা সম্ভব এখন হচ্ছে না রেগুলার সমস্ত আইন কানুন অর্ডিনেন্স যেগুলো হচ্ছে এগুলো তো সংস্কারের অক্ষমতার ভিত্তিতেই হচ্ছে হয়ে যাচ্ছে তো সুতরাং শুধু একটা বিষয় এখানে এগ্রিমেন্টের ভিতরে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সংবিধান সংশোধন জাতির কাছে এতদিন আমরা আলাপ আলোচনা করে এই সংবিধান সংশোধনী সহ অন্যান্য সংশোধনের ভিতরে যা যা অক্ষমত হয়েছি সেটাতে আমরা এগ্রিমেন্টে সই করব আর যা যা আমরা ঐক্যমত হচ্ছে না সেখানে তো আমরা বার্গেন করছি আমরা ডিসকাশন করছি আমরা ডিবেট করছি যদি কারো কোনো দ্বিধা থাকতো যে ঠিক আছে এখানে সব একসাথে ঐক্যমত হয়ে যায় পরে বাস্তবায়ন করব না তাহলে তো এটা অনেক আগেই সেরকম করা যেত এখানে নেশনকে ধোকা দেওয়ার মতো কোনো মানসিকতা আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলের আছে আর আমরা যে সন্দিগ্ধ দাঁড়িয়ে আছি আমাদের জুলাই অগাস্টের ছাত্রগণ ছাত্রণ পরবর্তী পরিস্থিতিতে আমরা যেখানে দাঁড়িয়ে আছি জাতির যে প্রত্যাশা শহীদের যে অঙ্গীকার রাজনৈতিক দল সমূহের যে অঙ্গীকার এবং এই যে মানুষের যে অভিপ্রায় এগুলোকে এগুলোকে আমার মনে হয় মূল্যায়ন না করে কোন রাজনৈতিক দল ভবিষ্যতে রাজনীতি করবে সেটা একটা আমার মনে হয় যে একটা অলিক চিন্তা ভাবনা সুতরাং আমরা আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি কিভাবে বাস্তবায়ন হবে এটা ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে আমরা তার সাথে একমত নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত কয়টা সংস্কার প্রস্তাব নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন করেছিল তার সংখ্যা হচ্ছে দুইশো এখানে আমরা সরাসরি একশো একচল্লিশটার সাথে একমত আমি কি সেটা বলি নাই মাঝখানে না একশো একচল্লিশ সাথে একমত আর ও দুশো তেতাল্লিশ বলেছি পরেরটা বলি নাই দুইশো তেতাল্লিশটার মধ্যে একশো একচল্লিশটার সাথে আমরা সরাসরি একমত আর চোদ্দটাতে আংশিক একমত চৌষট্টিটা ভিন্নমত সহ আমরা অন্য সুপারের দিয়েছি চৌষট্টিটা সরি না আমরা একমত নয় বলেছি শুধু চব্বিশটাতে তো এই হিসাবে আমি হিসাবটা এখানে করে সারতে পারি নাই যে যেখানে আমরা একমত হতে পারি নাই তার সংখ্যা কয়টা জানেন এই যে আঠেরোশো টোটাল যে রিকমেন্ডেশনস অফ অল সংস্কার কমিশন আঠারোশো ছাব্বিশটা আপনাদের নোট করেছেন তার মধ্যে সব সংস্কার কমিশন মিলে মাত্র ফিফটি ওয়ান একান্নটা প্রস্তাবে আমরা একমত হইনি এরপরেও কি বিএনপি কে বলবে সংস্কার মানছে না বাংলাদেশে যাতে আমাদের অতীত অভিজ্ঞতা তিক্ত অভিজ্ঞতার কারণে আমরা যে বিষয়টার জন্য আজকে এখানে সংস্কারে বসেছি সারা জাতি উন্মুখ হয়ে বসে আছে সেটা হচ্ছে বাংলাদেশে যাতে আর কোনো ঋণ স্বৈরাচার উৎপত্তি না হয় বাংলাদেশে যাতে আর কোনো ফেসিবাদের উৎপত্তি না হয় সেটা সাংবিধানিকভাবে হোক সংসদীয়ভাবে হোক ব্যক্তি স্বৈরাতান্ত্রিক হোক বা এখন এক তান্ত্রিকতা হোক ব্যক্তিতান্ত্রিক হোক বা সংসদীয় হোক যে কোনোভাবে সেটার উদ্ভব যাতে না হয় সেই জন্য আমরা কি করছি সেটা আমাদেরই প্রস্তাব আমি গত কয়েকদিন আগেও বলেছি যে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে সর্বোচ্চ দশ বছরের বেশি আসীন থাকতে পারবেন না সেটা যত মেয়াদেই হোক যতবারই হোক সেটা আমাদের প্রস্তাব প্রস্তাব বিএনপির এবং সেটা এখানে সবাই গ্রহণ আমরাই করেছি যে নির্বাচন কমিশনকে একটি কার্যকর স্বাধীন একটি সংগঠন হিসাবে সংস্থা হিসাবে একটা অর্গান হিসাবে গঠিত করতে হবে এবং সেই ক্ষেত্রে যাতে নির্বাহী বিভাগের কোনো প্রভাব না থাকে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে তাই আমাদের এই প্রস্তাব ছিল প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা এবং ডেপুটি স্পিকার ফ্রম বিরোধী দল আর স্পিকার এবং আরেকজন হচ্ছে সেকেন্ড লার্জেস্ট অপোজিশন ইন দা পার্লামেন্ট এই পাঁচ সদস্য বিশিষ্ট সর্বসম্মতিক্রমে নির্বাচন কমিশন সিলেকশন কমিটি হবে তারা নাম আহ্বান করবে তাদের অধীনে স্পিকারের অফিস সেক্রেটারি একটা ফাংশন মানে সেক্রেটারিয়াল ফাংশনটা সাচিবিক দায়িত্বটা পালন করবে সেই সাচিবিক দায়িত্ব হিসেবে ওখানে একটা থাকবে যারা সারা দেশ থেকে নাম আহ্বান করবে অথবা কাছে নাম প্রস্তাব করবে। সেগুলোতে আমরা বিধান রেখেছি রাজনৈতিক দল যারা আছে আছে বা যারা ইন্ডিপেন্ডেন্ট এমপি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষও ওখানে নাম প্রস্তাব করতে পারবেন এবং সেই ক্ষেত্রে একটা শর্ট লিস্টিং হবে যারা আহ হবে তাদের একটা শর্ট লিস্টিং হয়ে সেটা ওই কমিটিকে দেবে পাঁচজন এর বাইরেও পাঁচ জনের কমিটি সর্বময় ক্ষমতার অধিকারী থাকবে যে কোনো ব্যক্তিকে এখানে কমিটিতে নিয়ে আসার জন্য তবে সেটা সর্বসম্মতিক্রমে হবে এই বিধানটা করা হয়েছে তাইলে এইভাবে যদি নির্বাচন কমিশন গঠিত হয় তাহলে নির্বাচন কমিশন কখনো মুখাপেক্ষি থাকবে না সরকারের নির্বাচন কমিশনকে কখনো কারো তাবেদারি করতে হবে না আর আমরা প্রস্তাব করেছি কেয়ারটেকার সরকার গঠিত হলে যেটা গঠিত হয়েছে আমি বলবো যে আদালতের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে প্রায় অথবা পার্লামেন্ট যে কোনো সময় স্বাধীন সেই বিধানটাকে বহাল করতে এই ক্ষেত্রে কেয়ারটেকার সরকারের বিধানকে যাতে কোনো সময় কোনো পার্লামেন্ট সংশোধন করতে না পারে খুব সহজে সেই জন্য পার্লামেন্টের অ্যামেন্ডমেন্টটা রাষ্ট্রপতির সিগনেচারের আগে গণভোটে দেয়ার বিধানটা বিধানটা বহাল করার জন্য নতুন ভাবে আগে এটা গণভোটের ভিতরে ছিল না আর্টিকেলের মধ্যে যে সমস্ত বিধান গণভোটের জন্য আছে সেটা সেটা ছিল ছিল যেটা শেখ হাসিনা সরকার উড়িয়ে দিয়েছে প্রস্তাবনা সংবিধানের আর্টিকেল এইট ফর্টি এইট ফিফটি সিক্স এবং ওয়ান ফর্টি টু এর বাইরে কোনো আর্টিকেল গণভোটের জন্য ছিল না আমি এখানে প্রস্তাব করেছি আটান্ন ক এবং ক দুই পরিচ্ছের জন্য ইনক্লুড করা হয় তত্ত্বাবধায়ক সরকার বিধানাবলী যাতে এটা কোন সময় পরিবর্তিত করতে চাইলে সেটা যেন জনগণের কাছে যেতে হয় আবার গণভোটের জন্য সেটা আমরা করেছি এটা গেল তিন চতুর্থ আমি বলতে পারি যেটা আমরা সৈরতন্ত্রের উদ্ভব হওয়ার জন্য যেটা আমরা আরো একটা সংগঠনকে অর্গানকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়ার পক্ষে আছি সেটা হচ্ছে বিচার বিভাগ ইনফ্যাক্ট জুডিশিয়ারি যদি প্রকৃতভাবে স্বাধীন হয় এক্সারসাইজ করে তাহলে পরে জুডিশিয়ারি হচ্ছে কনস্টিটিউশনের গার্ডিয়ান ইন্টারপ্রিটার এবং গণতন্ত্রের রক্ষা কবচ এখানে যে কোনো আইন যদি পার্লামেন্টে জনবিরুদ্ধে হয় জনগণের বিপক্ষে যে কোনো যদি কনস্টিটিউশন আসে সেটা যাবে সরাসরি সুপ্রিম কোর্টের কাছে যে কেউ রিড করতে পারবে পাবলিক ইন্টারেস্টে এবং সেইটা ওইখানে সুপ্রিম কোর্ট তার কনস্টিটিউশনালিটি দেখবে লিগালিটিটা দেখবে এবং যদি তা পায় যে এটা লিগ্যাল না কনস্টিটিউশনালিটি নাই তখন আমরা করতে পারবে ডিক্লেয়ার করতে পারবে আর তাছাড়া একটা রক্ষা কবচ হিসেবে সব দেশে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি মাস্ট সেটা আমরা এনশিউর করার জন্য বলেছি অন টপ অফ অফ অল ইউ প্রেস প্রেস ফ্রিডম এটা মানে এটা যে যে সমস্ত দেশে কমপ্লিট মানে ইন্ডিপেন্ডেন্স অথবা ফ্রিডম অফ প্রেস এনশিউর হয়েছে সেই সমস্ত দেশে গণতন্ত্র সবচেয়ে শক্তিশালী সেটা তো অলরেডি হয়ে গেছে মার্শাল্লা আরও হবে এবং সেই জন্য আমি এটাকে একটা ভাষণে বলেছিলাম যে আমাদের প্রেস হবে নট দি ফোর্থ স্টেট ইট শুড বি ফার্স্ট স্টেট বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী আপনারাও কাজ করবেন তাহলে পরে দেখা যায় আমাদের এই সমস্ত প্রস্তাবগুলো যেগুলো কার্যকর হলে যেটা আমরা এগ্রিড হয়েছি তাহলে বাংলাদেশে আর কখনো কোনোভাবেই এখন একতান্ত্রিকতা শরীরতান্ত্রিকতার উদ্ভব হবে না এখন নারী আসনের ক্ষেত্রে বলি আমরা বিএনপির পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি আমাদের লিখিত প্রস্তাব এবং জাতির আমরা প্রতিশ্রুতি দিয়েছি যদি আমরা ম্যান্ডেট পাই তাহলে পরে আমরা নারীর বিদ্যমান আসন যে সংরক্ষিত আসন পঞ্চাশ আছে সেখান থেকে আমরা একশত উন্নীত করব তবে নির্বাচনের পদ্ধতি হবে আগের মতো যেভাবে আসনের অনুপাত হয় সেভাবে এই বিষয়টা এখানে জাতীয় ক্ষমত প্রতিষ্ঠা হয়নি বললেই চলে কেউ এই নারী আসনগুলো চায় বুটের অনুপাতে কেউ চায় সরাসরি নির্বাচন হোক কেউ চায় ভ্রুনয়মান পদ্ধতিতে হোক কেউ চায় যে ডিলিমিটেটেড করে আসনের মধ্যে সেটা আসন নির্ধারিত করে হোক কিন্তু আমরা সবকিছু বিবেচনা এবং হাউসের আলোচনায় আমরা একটা নতুন ডাইরেক্ট ইলেকশনের একটা বিধান এইবার থেকে প্রচলন করতে চাই যেহেতু আমাদের দেশের নারী সমাজের চাহিদা এরকম আছে তবে সেটা এক্সপেরিমেন্ট করে গ্যাজুয়েলে যেতে হবে বিদ্যমান সংবিধানের অ্যামেন্ডমেন্ট হওয়ার আগেই আসন্ন পার্লামেন্ট নির্বাচন আমরা বলেছি আমরা শত হয়ে আমরা একটা জেস্টার হিসেবে আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা বলেছি এখনই আমরা সরাসরি নির্বাচনের জন্য আমরা নারীদের মনোনয়ন দেবো কোথায় বিদ্যমান তিনশো আসনের মধ্যে এবং পঞ্চাশটা রিজার্ভ আসন থাকবে এটা এর বাইরে তার পরবর্তী নির্বাচন নির্বাচনটা হবে পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট গৃহীত হওয়ার পর সেখানে আমরা বলেছি যে সেই সংসদ টেন পার্সেন্ট বিধান রাখবে নারীদের জন্য সরাসরি নির্বাচন করার তাহলে তিরিশটা আসে তিনশো আসনের মধ্যে তাহলে ওই পঞ্চাশটা সহ এই তিরিশটা সহ আশিটা আসন হয় এইভাবে ক্রমান্বয়ে নারীদের অগ্রগতি বিবেচনা করে তারপরে ভবিষ্যতে এক সময় একশো আসনে উন্নীত হবে এবং সেগুলো সব সরাসরি নির্বাচনের জন্য তখন প্রযোজ্য হবে তখন হয়তো আমাদের নারীদের জন্য আসন সংকুলনের জন্য হয়তো পার্লামেন্টের আসন সংখ্যা বাড়াতে হতে পারে সেটা তখনকার পার্লামেন্ট দেখবে যে টোটাল আসনটা কয়টা হবে এটা আমাদের প্রস্তাব কিন্তু হাউজি যেভাবে আজকে কমিশনের সর্বশেষ লিখিত প্রস্তাব আসছে সেখানে অনেকেরই রিজার্ভেশন আছে সেই দলগুলো নিশ্চয়ই আপনারা জানবেন আমি কারো কোন দলের কথা বলবো না অনেকেরই রিজার্ভেশন আছে তারা হয়তো নোট অফ ডিসেন্ট দিয়ে দুই একটা পয়েন্টে একমত হতেও পারে নাও হতে পারে বাট আওয়ার পজিশন ইজ ক্লিয়ার আমরা চাই নারী আসন একশত উন্নীতি হোক পর্যায়ক্রমে হোক বা এখনই হোক সরাসরি হোক কিন্তু আমাদের প্রস্তাব এখনই আমরা পঞ্চাশ সংরক্ষিত আসন প্লাস আরো পঞ্চাশটা দিয়ে একশো করতে চাই যেহেতু নির্বাচন কিভাবে হবে নারী আসনে সেটা নিয়ে বিতর্ক আছে সেজন্য আমরা বলেছি যে আমরা সরাসরি নির্বাচনের বিধানটা এখন থেকে চালু করতে চাই ফাইভ পার্সেন্ট দিয়ে এই পার্লামেন্টের ইলেকশনে যেহেতু এখন সংবিধান সংশোধন হয়নি এখনই আমরা আমাদের একটা গুড উইল হিসাবে জ্যাস হিসাবে আমরা সেটা অফার করেছি